আসসালামু আলাইকুম। আনকমন একটা মসলিন ফেব্রিক্সের উপর, যে ফেব্রিক্সটার মধ্যে আপনারা থ্রি ডি প্রিন্ট করা পাবেন, তার উপরেই কিন্তু বুটিক্সের কাজ করা রয়েছে। তাও আবার একটা নামি দামি পাকিস্তানি ব্র্যান্ড তাকুল ফেব্রিক্সের আজকে আপনাদের জন্য রেডিমেড কোর্সের কালেকশন নিয়ে আসছে, যে কোর্সটা হচ্ছে আপনাদের জন্য ফ্যাশনেবল এবং ট্রেন্ডিং, একেবারেই কিন্তু লেটেস্ট একটা কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর এই ড্রেসটা একেবারেই কম বাজেটে আপনাদেরকে দিয়ে দিব। তো কথা না বাড়িয়ে আমরা কালেকশনে চলে যাই। একটি ডিজাইনে আমরা তিনটি কালার পেয়ে যাবো, আর প্রত্যেকটাই কিন্তু আমি ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্টে আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে আকাশি কালার, সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা হয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ ড্রেসটা এতটা ইউনিক থাকবে ড্রেসটা। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। কি কাজগুলো আমরা পাচ্ছি একটু দেখি। এটা হচ্ছে নিচের বর্ডার থাকবে, খুশি কাটা কাজ, এখানে জরি সুতো কাজ করা হয়েছে এবং বুটিক্সের কাজ করা হয়েছে। এই সাইডটাতে কিন্তু আমরা কাটওয়ার্ক প্যানেলে খুশি কাটা কাজ করা পাচ্ছি এবং ভিতরে যে ইনারটা আছে এটা হচ্ছে শামু সিল্কের একটা ইনার, আর প্লেন মসলিনের উপরে কিন্তু সাধারণত বুটিক্সের কাজটা করা হয়েছে। এবং ইনারটার জন্য কিন্তু দেখুন কত সুন্দর লাগতেছে ফ্লোরাল প্রিন্টটা, যে ডিজিটাল প্রিন্টটা আছে দেখুন কতটা ক্লাসিক লাগতেছে। আর সম্পূর্ণ ড্রেসটার স্লিভ যেটা আছে, স্লিভসটার ডিজাইনটা দেখুন, মানে অবাক করা ডিজাইন। আজকে ভীষণ আনকমন ডিজাইনার ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটার সাইজ থাকবে এই ড্রেসগুলোর, প্রত্যেকটার সাইজ রয়েছে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। দেখুন ড্রেসগুলো কতটা আনকমন। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা ইনারের ফেব্রিক্সের মধ্যেই। এটা হচ্ছে শামু সিল্কের ইনারের ফেব্রিক্সের নেই, কিন্তু আপনারা সালোয়ারের ফেব্রিক্সটাও পেয়ে যাচ্ছেন একেবারে পিওর। তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। এখন আমরা মেরুন কালারটা দেখতে পারবো। তার আগে প্রাইজের কথাটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে, মাত্র চোদ্দোশো টাকায় আপনারা এত সুন্দর স্মার্ট ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি ড্রেসটা, দেখুন কত সুন্দর করে কাজ করা। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা করে। আর এই হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে শামু সিল্কের সালোয়ার, একেবারে রিয়েল। এগুলো সফটের কালেকশন, এগুলো ক্লাসিক কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম। আমি একটু পরেই আপনাদেরকে অনলাইন নাম্বারটা দেখাবো। আমি প্রত্যেকটা ভিডিওতে আমাদের অনলাইন নাম্বারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকছে চোদ্দোশো টাকা। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ করা, কাটওয়ার্ক প্যানেলে কাজ করা হয়েছে। স্যালোয়ারটাও পাচ্ছেন আপনারা শামু সিল্কের মধ্যে। দেখুন কতটা নাইস কালেকশন নিয়ে আসলাম। চোদ্দোশো টাকায় এত সুন্দর এত চমৎকার ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে এখন অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।